হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে NTRCA শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় calculus এর গুরুত্বপূর্ণ টপিকস অবিচ্ছিন্নতা বা continuity নিয়ে আলোচনা করব। অর্থাৎ কোনো একটি ফাংশন কোন একটা নির্দিষ্ট বিন্দুতে কন্টিনিউয়াস বা ডিসকন্টিনিউয়াস, অর্থাৎ বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্ন হবে কিনা সেটি আমরা দেখব। এই ধরনের ম্যাথগুলো প্রতি বছরের পরীক্ষায় একটি এসে থাকে, যেমন 17তম নিবন্ধন 2023 এবং 18তম নিবন্ধন 2024 সালেও এখান থেকে প্রশ্ন এসেছে। সেজন্য পরীক্ষার জন্য এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই মনোযোগ সহকারে বুঝে সমাধান করতে হবে। তো এক্ষেত্রে যে ধরনের কোশ্চেনগুলো পরীক্ষা এসে থাকে, একটি ফাংশন দেওয়া থাকে, এই ফাংশন একটা নির্দিষ্ট বিন্দুতে অবিচ্ছিন্ন বা বিচ্ছিন্ন হবে কিনা সেটি যাচাই করতে বলা হয়। তো এক্ষেত্রে আমাদেরকে আগে বেসিক বিষয়গুলো জানতে হবে, তারপর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হবে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে কোন একটা ফাংশন কখন কন্টিনিউয়াস বা কখন ডিসকন্টিনিউয়াস হবে। তো একটি ফাংশন কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন হওয়ার প্রধান তিনটি শর্ত রয়েছে। একটি হলো এফ অফ এর মান বিদ্যমান থাকতে হবে, অর্থাৎ এফ এক্স একটি বিন্দু এতে তখনই অবিচ্ছিন্ন হবে যখন এফ এর মান বিদ্যমান থাকবে। এই যে কোনো একটা বাস্তব সংখ্যা, সেটা 1, -1, 0 এরকম দেওয়া থাকবে যে x equals to a বা x equals to 1 বা x equals to -1, এই পয়েন্টে সেটি বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্ন হবে কিনা সেটি যাচাই করতে বলা হয়। এরপর limit x tends to a plus f x এবং limit x tends to a minus f x এর মান বিদ্যমান থাকতে হবে, অর্থাৎ রাইট হ্যান্ড লিমিট অর্থাৎ ডান দিকের সীমা এবং বাম দিকের সীমার মান থাকতে হবে, এবং মেইন যে লাইন সেটি হলো ডান দিকের লিমিট, বাম দিকের লিমিট এবং ফাংশনাল ভ্যালুটা সমান হতে হবে, অর্থাৎ এই পয়েন্টে ওই ফাংশনের যে ভ্যালু সেটা সমান হতে হবে। এটাই হলো মেইন শর্ত, অর্থাৎ এটা দিয়ে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করব। তো সাধারণ অবিচ্ছিন্ন ফাংশন মনে রাখতে হবে, যে কোনো পলিনোমিয়াল ফাংশন অর্থাৎ বহুপদী ফাংশন অটোমেটিক কন্টিনিউয়াস, যেমন x square plus 2x plus 1 সেটি অটোমেটিক অবিচ্ছিন্ন। এরপর এক্সপোনেনশিয়াল যে ফাংশন গুলো রয়েছে যেমন সূচকীয় ফাংশন সেগুলো অবিচ্ছিন্ন। তারপর লগারিদমিক ফাংশন যেগুলো রয়েছে যেমন লন এক্স, এটা 0 এবং ইনফিনিটির মধ্যে অবিচ্ছিন্ন। তারপর ত্রিকোণমিতিক যে ফাংশন গুলো রয়েছে যেমন সাইন এক্স, cos x, এগুলো সবসময় অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস হয়। আর অবিচ্ছিন্নতার যে প্রয়োগ সেগুলো আমরা আমাদের বেসিকের জন্য শিখে রাখবো। গতির পরিবর্তনের ধারাবাহিকতা, তাপমাত্রা এবং চাপের পরিবর্তন, ইলেকট্রিক সার্কিটের প্রবাহ, বিশেষ করে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ট্রিপলিতে এটি বেশি ব্যবহার করা হয়।
এখন আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখব। যেমন এখানে x equals to 0 এবং x equals to 1 বিন্দুতে, অর্থাৎ a এর মান একবার 0 একবার 1, এই দুটা পয়েন্টে প্রদত্ত ফাংশনটি অবিচ্ছিন্ন কিনা সেটি আলোচনা করতে হবে। তো আমরা প্রথমে x equals to 0 পয়েন্টে দেখাবো, অর্থাৎ এখানে এর মান হলো 0, তাহলে limit x tends to a plus f x, এটি হলো রাইট হ্যান্ড লিমিট বা ডান দিকের সীমা, এর জায়গায় আমরা 0 বসাবো, তাহলে 0 প্লাস, এখন fx তো এখানে তিনটা আছে, একটা x square plus 1, একটা x, একটা 1 বাই x। এখন আমরা কোনটা নিব? এটা হলো 0 প্লাস, 0 প্লাস ইন্ডিকেট করে যে x এর মান হলো 0 থেকে বড়, তাহলে x greater than 0, এটা কোথায় আছে? এখানে x এর মান 0 থেকে বড়, তাহলে এই বরাবর fx এর মান কত? x। এর জন্য আমরা এখানে x টা নিব, অর্থাৎ fx এর মান আমরা এখানে x নিব। একইভাবে limit x tends to 0 minus বাম দিকের সীমার জন্য, অর্থাৎ x এর মান 0 থেকে ছোট, তাহলে x এর মান 0 থেকে ছোট, এখানে বরাবর x হলো fx হলো x square plus 1, সেটা বসাবো। এরপর আমরা x এর জায়গায় 0 মান বসাই দিব, তাহলে 0 প্লাস 1 তার মানে হলো 1, আর f of 0 0 হবে, কারণ হলো x equals to 0 হলে fx এর মান হলো x, তাহলে f of 0 হবে 0। এখন আমরা দেখতে পাচ্ছি যে বাম দিকের সীমা ডান দিকের সীমা সমান না, একটা 0 একটা 1 অসমান, এজন্য প্রদত্ত ফাংশনটি x equals to 0 বিন্দুতে বিচ্ছিন্ন হবে, অর্থাৎ ডিসকন্টিনিউয়াস। এখন আমরা দেখবো 1 পয়েন্টে কন্টিনিউয়াস কিনা। এখন আমরা এই জায়গায় 1 লিখবো, limit x tends to 1 plus f x। তো আমরা দেখবো যে fx এর মান 1 থেকে বড় কোথায়, x এর মান 1 থেকে বড় কোথায়, যেখানে x greater than 1, তাহলে বরাবর fx হলো কত? 1 বাই x। এই জন্য আমরা এখানে 1 বাই x নিব fx এর জায়গায়, এরপর x এর জায়গায় 1 বসাই দিব, 1 বাই 1 মানে হলো 1। একইভাবে limit x tends to 1 minus, 1 minus, 1 minus মানে হলো x এর মান 1 থেকে ছোট, x এর মান 1 থেকে ছোট হলো এখানে, এ বরাবর fx হলো x, এই জন্য আমরা এখানে fx এর জায়গায় x নিব, এরপর x এর জায়গায় 1 এর মানটা বসাই দিব, তাহলে 1 হয়ে যাবে। এখন দেখবো f of a অর্থাৎ f of 1। আচ্ছা, আমরা দেখি x এর মান 1 কোথায় আছে, সেটা হলো এখানে x এই যে less than or equals to 1, তাহলে বরাবর হলো fx এর মান হলো x, তাহলে fx যদি x হয় তাহলে f of 1 কত হবে? 1 হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ডান দিকের সীমা, বাম দিকের সীমা এবং ফাংশনাল ভ্যালুটা সমান, এই তিনটা ভ্যালু সমান, এই জন্য প্রদত্ত ফাংশনটি x equal to 1 পয়েন্টে অবিচ্ছিন্ন, যেটা আমরা একটু আগে শিখেছি, সেটা হলো এই যেটা right hand limit, left hand limit এবং f of a সমান হতে হবে। আর সমান হওয়ার আগে কিন্তু তাদের মান বিদ্যমান থাকতে হবে, সেটা যদি ইনফাইনাইট বা অসীম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু হবে না, সেটা সসীম থাকতে হবে, অর্থাৎ এই সীমাগুলোর অস্তিত্ব থাকতে হবে। এরপর গিয়ে এই তিনটা সমান হতে হবে, যদি সমান হয় তখন আমরা বলবো সেটা কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন ফাংশন। এখন আমরা আরেকটি প্রবলেম দেখি।
যেমন এটা এখানে x equals to 1 পয়েন্টে বলছে, এই জন্য আমরা এই জায়গায় 1 বসাবো, x tends to 1 plus f x। এখন আমরা দেখবো x এর মান 1 থেকে বড় কোথায় আছে, এই যে এখানে, তাহলে বরাবর f x হলো 2 মাইনাস x, এই জন্য এখানে 2 মাইনাস x বসবে। এরপর আমরা x এর জায়গায় 1 বসা দিব, 2 মাইনাস 1 হলো 1। এরপর বাম দিকের সীমা হলো 1 মাইনাস f x, x এর মান 1 থেকে ছোট, সেটা হলো এখানে, এখানে f x এর মান হলো x, সেটি বসা দিব। f of 1 অর্থাৎ x এর মান 1 কোথায়, এখানে, তাহলে বরাবর x এর মান হলো f x এর মান হলো x, তাহলে f x যদি x হয় f of 1 হবে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি ডান দিকের সীমা, বাম দিকের সীমা এবং f of a সমান, তাহলে প্রদত্ত ফাংশনটি x equals to 1 বিন্দুতে অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে হলো ফাংশনটি চলমান, অর্থাৎ এটা কোনো ব্রেক থাকবে না। continuity র মানেই হলো ফাংশনটি চলমান থাকবে। আমরা যদি দেখাই এই যেভাবে ফাংশনটি চলমান থাকবে, কোনো ব্রেক থাকবে না। আর ডিসকন্টিনিউয়াস হলো কোনো একটা পয়েন্টে সেটা ব্রেক থাকে, অর্থাৎ ফাংশনের মধ্যে বাঁকা অংশ থাকবে, এটা হবে ডিসকন্টিনিউয়াস বা বিচ্ছিন্ন। আচ্ছা, এখন আমরা আরেকটা ম্যাথ দেখি। একটি ফাংশন fx দেওয়া আছে, এখানে পরম মান দেওয়া আছে, আর কন্ডিশন হলো x is not equals to 0, আর একটা হলো x equals to 0। এখন x equals to 0 বিন্দুতে ফাংশনটির অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে। এখন আমরা এখানে আগের মতো x equals to 0 বিন্দুতে আমরা right hand limit left hand limit বের করব, কিন্তু এখানে একটা বিষয় জানার আছে, সেটা হলো যখন রাইট হ্যান্ড লিমিট নিব তখন x tends to 0 plus, তো x এর মান 0 থেকে বড়, কিন্তু এখানে কোথাও x এর মান 0 থেকে বড় এরকম কিছু দেওয়া নেই। Left hand limit x tends to 0 minus, x এর মান 0 থেকে ছোট, এরকম কোনো কন্ডিশন দেওয়া নেই। আগের ম্যাথ গুলোতে যেরকম এখানে একটা কন্ডিশন দেওয়া ছিল সত্য লেস দেন x এর মান এত টু এত পর্যন্ত, এখানে কিন্তু এরকম লেস দেন বা গ্রেটার দেন কিছু বলা নেই। কিন্তু এখান থেকে বুঝতে হবে যে কোনটা নিব আমরা। যখন limit x tends to 0 plus indicate করে তখন বুঝতে হবে x 0 থেকে বড়, 0 না। তো x 0 না কোথায়, সেটা হলো এখানে, এই যে x is not equals to 0, তার মানে হলো fx হলো x by x, পরম মান x by x। আবার limit x tends to 0 minus মানে হলো 0 থেকে ছোট, তার মানে 0 না, তখনও কিন্তু fx এর মান হলো পরম মান x by x। এখন বিষয়টা হলো যখন আমরা 0 প্লাস নিব তখন এই পরম মানের ভিতর থেকে যে শুধু x টা নিব পজিটিভ, কারণ x এর মানটা পজিটিভ নিব, তখন এই জন্য এখানে x by x লিখবো। কিন্তু যখন 0 মাইনাস লিখবো তখন এই x এর জায়গায় মাইনাস x নিতে হবে, অর্থাৎ নেগেটিভ ভ্যালুটা নিতে হবে। আমরা জানি পরম মান x মানে কি, এই পরম মান x কে আমরা আলাদা দুভাবে লিখতে পারি। আমি যদি আলাদাভাবে দেখাই, এই যে পরম মান x, এটার মান দুইটা হয়, একটা হলো x একটা হলো মাইনাস x। তো x কখন হয়, যখন এই x এর মান 0 থেকে ছোট হয়, নেগেটিভ হয়, ইয়া পজিটিভ হয়, সরি, x এর মান 0 থেকে বড় হয়, তখন x নিয়ে আমরা এই যে এখানে আমরা x নিয়েছি। আবার যখন x এর মান 0 থেকে ছোট বা 0 সমান হয় তখন আমরা মাইনাস এক্সটা নিই, তো 0 থেকে ছোট হলে মাইনাস এক্সটা নিই, এই জন্য এখানে আমরা লেফট হ্যান্ড লিমিটের জন্য মাইনাস এক্স নিব। X is cancel minus 1, ধ্রুবক ফাংশনে x এর মান যাই বসানো কেন সেটাই থাকবে।
তাহলে এখানে -1 আছে, -1 বসে যাবে, এখানে 1 আছে, 1 বসবে। এরপর f0 cap 1, কারণ হলো x equals to 0 পয়েন্টে fx এর মান হলো কি 1, তাহলে f of 0 হলো 1। এখন আমরা এখান থেকে দেখি যে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট কিন্তু সমান না, তার মানে হলো প্রদত্ত ফাংশনটি x equals to 1 পয়েন্টে বিচ্ছিন্ন বা ডিসকন্টিনিউয়াস। একইভাবে এই যে sin square x by x square x a equals to 1 না হলে x equals to 0 বিন্দুতে ফাংশনটি বিচ্ছিন্ন হবে। আমরা একটু খেয়াল করি, যেমন এখানে আমরা রাইট হ্যান্ড লিমিট পাচ্ছি a square, left hand limit পাচ্ছি a square R f of 0 1। তো আমরা দেখতে পাচ্ছি এখানে right hand limit left hand limit সমান, কিন্তু ফাংশনাল ভ্যালুটা সমান না, অর্থাৎ তিনটা সমান হতে হবে, কিন্তু তা হয় নাই। এই জন্য x equals to 0 বিন্দুতে ফাংশনটি বিচ্ছিন্ন। কিন্তু ওরা যেটা বলছে সেটা হলো a equals to 1 না হলে সেটা বিচ্ছিন্ন। এখন আমরা দেখবো যে এর মান 1 বসাই দেখি, এর মান যদি 1 বসাই তাহলে রাইট হ্যান্ড লিমিট হবে a মানে হলো 1 স্কয়ার মানে 1, লেফট হ্যান্ড লিমিট হলো 1 স্কয়ার মানে হলো 1, আর f of 0 তো 1, তার মানে তিনটা সমান হয়। এক্ষেত্রে ফাংশনটি অবিচ্ছিন্ন হয়। তার মানে হলো আমরা বলতে পারি যে a equals to 1 না হলে x equals to 0 বিন্দুতে fx ফাংশনটি বিচ্ছিন্ন হবে, অর্থাৎ ডিসকন্টিনিউয়াস হবে। একইভাবে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন 2024 সাল অর্থাৎ 18তম নিবন্ধন এটা এসেছে পরম মান দিয়ে, এরকম পরম মান x, x minus 1 একটা দিতে পারে, দুটা, এখানে x আর x minus 1 দিচ্ছে, আবার এরকম আসতে পারে 2012 সালে আসছে x minus 1, x plus 1, আবার x plus 3, x minus 1, এরকম বিভিন্ন ভাবে আসতে পারে। এরকম দুইটা পরমান দিয়ে যদি আসে সেক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ এখানে বোঝার বিষয় আছে, সময় লাগবে। তো সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এতটুকুই। কোনো বিষয় জানা থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।